সত্য সারণির সাহায্যে বচন আকারের অবলিক যুক্তি আকারের বৈধতা বা অবৈধতা নির্ণয় করো। কিন্তু ইতিপূর্বে আমি যে অঙ্কগুলো তোমাদের করে দিয়েছি ওটাতে দুটো আশ্রয় বচন ছিল, একটি সিদ্ধান্ত ছিল। আমি এটা প্রাকল্পিক বচনাকার ধরে করে দেব এবং আগামীকাল যখন ক্লাস দেব তখন আমি এই একই অঙ্ক আশ্রয় বচন হিসেবে করে দেব। এখন দেখো, এটা যদি আমি প্রাকল্পিক বচনাকার ধরে করি তাহলে আমাকে এখন আর দুটো আশ্রয় বচন যুক্ত করার প্রয়োজন পড়বে না, কারণ এখানে একটা আশ্রয় বচন আর একটা সিদ্ধান্ত আছে। তখন সরাসরি লিখে দেবা যে এর প্রতিবর্তী প্রাকল্পিক বচনাকারটি হবে লিখে পি ইমপ্লাইজ কিউ, সরাসরি ইমপ্লাইজ দেবো কারণ সিদ্ধান্ত রয়েছে, প্রথম বন্ধনীর শুরু negation Q implies negation P. এবার এটারে আমরা সত্য সারণী করব। তাহলে সত্য সারণী করার জন্য আমাদের দেখতে হবে কয়টি বচন আছে, দুইটি বচন আছে। তাহলে দুইটি বচন হলে চারটি সারি হয়, সবাই এভাবে চারটি সারি টেনে নেবা, 1 2 3 4 5, একটা সবসময় এক্সট্রা কাটবো আমরা। তাহলে প্রথমে বসাবো পি, তারপরে বসালাম কিউ, তারপরে বসাচ্ছি আমরা নেগেশন কি পি আছে, কারণ এইটুকু কাছে যেতে হলে নেগেশন পিউ লাগবে, নেগেশন কিউ লাগবে, তার জন্য নেগেশন পি, তারপরে নেগেশন কিউ, তারপরে প্রথম বন্ধনীটুক পি ইমপ্লাইজ কিউ, তারপরে ওই পাশে প্রথম বন্ধনীটুক negation Q implies negation P, তারপরে সম্পূর্ণটুক প্রথম বন্ধনীর শুরু পি ইমপ্লাইজ কিউ ইমপ্লাইজ প্রথম বন্ধনীর শুরু negation Q implies negation P. এই হয়ে গেল। এখন এই অঙ্কটা আমাদের করতে হবে। কি করতে হবে দেখো, আমাদের এখানে কয়টি, চারটি সারি আছে, তার মানে দুটিতে টি বসবে প্রথম স্তম্ভে আর দুটিতে এফ বসবে। দ্বিতীয় স্তম্ভে একটি টি একটি এফ, একটি টি একটি এফ। নেগেশন পি, পিতে যা থাকবে নেগেশন পিতে ঘুরে যাবে। এখানে টি আছে, এখানে হবে এফ, এখানেও টি আছে এফ, এফ আছে টি, এফ আছে টি। এখানে নেগেশন আছে, অর্থাৎ টি আছে এফ, এফ আছে টি, টি আছে এফ, এফ আছে টি। এবার বলছে পি ইমপ্লাইজ কিউ, এইটার সাথে এইটারে কি করতে বলছে ইমপ্লাইজ। তাহলে আমরা খুঁজবো টি এফ কোন লাইন আছে, এখানেও টি, এখানেও টি, এখানে টি, এখানে এফ, টি এফ এ এখানে এফ বসালাম, এখানে এফ, এখানে T, F T, F F নেই, কোথাও নেই, তাহলে এই বাদ বাকি সবগুলো আমরা টি বসালাম। এবার বলছে negation Q implies negation P, এইখান থেকে এখানে আসতে বলছে, তাহলে আমরা খুঁজবো টি এফ কোথায় আছে আবার। তাহলে দেখো এখানে এফ, এখানে এফ নেই, এখানে টি, এখানে এফ, টি এফ এফ পেয়েছে, এখানে এফ, এখানে টি নেই, এখানে টি, এখানে টি নাই, তাহলে শুধুমাত্র দ্বিতীয় সারিতেই টি এফ পেয়েছি, তাহলে এটা এফ বসালাম আর বাদ বাকি সবগুলো টি বসালাম।
তোমরা কিন্তু এইগুলো দিবা না, আমি বোঝানোর জন্য এই লাল কালিতে এগুলো দিয়েছি, তোমরা কেউ দিবা না। এবার কি বলছে পি ইমপ্লাইজ কিউ, অর্থাৎ এখান থেকে কোন জায়গায় যেতে বলছে, এই জায়গাটা কি করতে বলছে ইমপ্লাইজ। তাহলে আমরা তো জানি ইমপ্লাইজে টি এফ এফ হয়, বাদ বাকি সব টি, তাহলে টি এফ খুঁজবো। টি টিতে T, F F A T, T টিতে টি, টি টিতে টি। আর একবার আমরা বুঝাই, প্রথম দুটো টি দুটো এফ, একটা টি একটা এফ, একটা টি একটা এফ। পিতে যে ছিল তার নেগেশন পিতে যে ঘুরে যাবে, অর্থাৎ যেখানে যেখানে টি ছিল সেখানে সেখানে এফ এফ হবে। তাহলে আমরা কি করেছি, এখানে টি ছিল এফ, এখানে টি ছিল F, F T F T, এখানে টি ছিল এফ, এফ ছিল টি, টি ছিল এফ, এফ ছিল টি। বলছে পি ইমপ্লাইজ কিউ, এইটার সাথে এটারে টি টিতে টি ইমপ্লাইসে T F implies F, F টিতে ইমপ্লাইসে T, F F ইমপ্লাইসে টি। এবার বলছে এখান থেকে এখানে আসতে, F F implies T, T F implies F, F টিতে ইমপ্লাইসে টি, টি টিতে ইমপ্লাইসে টি। এবার কি বলছে P implies Q implies negation Q implies negation P, এখান থেকে এখানে, তাহলে টি টিতে ইমপ্লাইসে T, F F A implies T, T টিতে ইমপ্লাইসে টি, টি টিতে ইমপ্লাইসে টি। তাহলে এখন আমাদের দেখতে হবে এই বচনটা সত্য হয়েছে না মিথ্যা হয়েছে। কোনো বচন সত্য ও মিথ্যা হওয়ার পূর্ব যে শর্ত, সেই শর্তটা কি ছিল, যে চূড়ান্ত স্তম্ভটা যদি সবগুলো শতসত্য হয় তাহলে সেটা হয় বৈধ বচন, আর যদি সবগুলো শতসত্য না হয় তাহলে সেটা অবৈধ বচন। তাহলে আমাদের কি দেখতে হবে যে এই বচনটি বৈধ হয়েছে না অবৈধ হয়েছে। তাহলে আমরা কি করব, এখানে বলো যে দেখতে পাচ্ছি এগুলো সব শতসত্য হয়েছে, তাহলে এটা বৈধ হয়েছে। তখন আমরা বর্ণনা লিখব যে বর্ণনা নির্ণয় বচনাকারটি, ছোট হাতের অক্ষর তাই সবাই লিখবা বচনাকার, নিম্ন বচনাকারটি বৈধ কারণ সত্য সারণীর চূড়ান্ত স্তম্ভের প্রাকল্পিক বচনাকারটি শতসত্য প্রমাণিত হয়েছে। আশা করি সবাই বুঝতে পারছো, এবং এই অঙ্ক যদি পরীক্ষায় আসে এইভাবে করলে সম্পূর্ণ মার্ক পাবা এবং এভাবেই করবা।